এবং রথের ওখানটায় আমরা যাবো, মোস্ট প্রবাবলি রথের প্রস্তুতি আপনাদেরকে দেখাবো।
তো এই যে তোমাদেরকে দেখালাম যেরকম বিরাট বড় পার্কিং।
এখানে যদি জুতো না রাখেন তাহলে কিন্তু বিপদ, কারণ
Hi friends, welcome back to our channel Petuk ভবঘুরের আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে, দীঘার এখন সব থেকে বড় আকর্ষণ। তো সেখানেই এখন বেরিয়েছি, হোটেল থেকে জাস্ট স্টার্ট করলাম। আমরা তো এবার এসেছি, তোমরা জানো বিচ ভিউ হোটেলে আমরা স্টে করেছিলাম। তো এখান থেকে কত কিলোমিটার,
এখান থেকে ওয়াকিং ডিস্টেন্স ওই 1 কিলোমিটার।
মানে 1 কিলোমিটার মতো। তো আমরা গাড়ি করেই স্টার্ট করলাম, কারণ তোমাদের সাথে পার্কিংটা শেয়ার করব বলে, যে ওখানে পার্কিং ফেসিলিটি কি আছে না আছে, তো সেই কারণেই বেরোনো। তো চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দিও।
কলকাতা থেকে যখন আমরা দীঘায় এলাম ড্রাইভ করে, আমি কমিট করেছিলাম যে জগন্নাথ মন্দির এবং তথা রথযাত্রা, জগন্নাথ দেবের রথযাত্রা, এটা তো আসন্ন, খুব খুব সামনেই, কারণ এটা যেহেতু জুন মাস এবং রথযাত্রা এই জুন মাসের 27 তারিখ।
এই দিকে
তো এবার তো এখানেও মানে পুরীর মতন করেই হয়তো ধুমধাম করে রথযাত্রাও পালন করা হবে। তো এবার দেখা যাক সেটার প্রস্তুতি এখন কতটা এগিয়েছে, সেটাই আপনাদের সঙ্গে মেইনলি শেয়ার করার, কারণ আপনারা যখন আসবেন দেখবেন এবং নিয়মকানুনের পরিবর্তন কি হয়েছে সিন্স ইনসেপশন, সেটাও দেখানোর। তো চলুন, এখান থেকে তো খুবই কাছে, এবার ওখানে গিয়েই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ digha স্টেশন, digha স্টেশন থেকে মন্দির একদম ওয়াকিং ডিস্টেন্স।
digha স্টেশনের পাশে লি রয় হোটেল, আর হোটেলের পাশের ক্যাম্পাসটাই হচ্ছে জগন্নাথ মন্দিরের ক্যাম্পাস। এই যে জগন্নাথ মন্দিরের ক্যাম্পাস কিন্তু এখান থেকে শুরু হয়ে গেল, আপনারা দেখছেন। আর এবার আমরা পার্কিং খুঁজবো, রাস্তার ধারেও পার্কিং আছে, সেখানে এখানেও রাখতে পারি।
এই তো এখানে একটা, এখানেই রেখে দাও। এই যে দেখতেই পাচ্ছ তোমরা জগন্নাথ মন্দির দেখা যাচ্ছে।
হ্যাঁ, না আমরা মেইন পার্কিংয়েই রাখবো।
কি ভাল লাগছে না মন্দিরটা, কি ভিড় হয়েছে বাবা, প্রচুর ভিড় হয়েছে।
রোদ্দুর কমে গেছে। গাড়ি দেখেছো?
এখনো এই গেটটা মনে হয় তৈরি হয়নি এখনো। এই তো 6 নম্বর গেট। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এন্ট্রি গেট 6 নম্বর, এখান থেকে একটু এগিয়ে গিয়েই পার্কিং, ওখানেই আমরা এখন যাচ্ছি। এখানে মনে হয় পার্কিংটা।
হুম, ওকে, তার মানে 6 নম্বর গেটের পাশ দিয়েই পার্কিং
এই তো সুন্দর পার্কিং।
এইটা।
হ্যাঁ,
এই পার্কিং জোন।
আরে বাহ, ওকে,
তো পার্কিং অনেক বড় পার্কিং, পেড পার্কিং নাকি এটা?
হ্যাঁ অবশ্যই পেড পার্কিংই হবে, কিন্তু পার্কিংটা পেলে হয়।
হ্যাঁ, পেয়ে।
তো এই যে তোমাদেরকে দেখালাম যেরকম বিরাট বড় পার্কিং, তোমরা ঠিক এই যে মন্দির আর এই পাশেই হচ্ছে পার্কিং এরিয়া। তো এই যে সুদীপ আমাদের গাড়িটা পার্ক করছি, ওখানে তোমরা দেখতে পাচ্ছ।
তো আমরা গাড়িতেই জুতো রাখছি। আপনারা যারা গাড়ি নিয়ে আসবেন গাড়ির ভেতরে জুতো রাখতে পারেন, অথবা পার্কিং থেকে বেরিয়েই এই যে ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন এই কাউন্টারটা, এখানে কিন্তু জুতো রাখা যায়। তো মন্দিরের পাশেই দেখুন বিরাট বড় 4 হুইলার 2 হুইলারের পার্কিং। এখানে মোটামুটি 500টা গাড়ি তো ইজিলি ধরে যাবে। তো আমরাও গাড়িটা এখানেই রেখে দিলাম। এটা কিন্তু খুবই ভালো হলো। এটা কিন্তু কোনো ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়নি, this is the first time Petuk Bhoboghure আপনাদের সাথে শেয়ার করলো যে এই পার্কিংয়ের ব্যাপারটা। আচ্ছা, তার মানে হচ্ছে এদিকে গেল, এই যে জুতো রাখার জায়গা হচ্ছে এদিকটায়, যেটা বলছিলাম এই ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা একটু দূরে আপনাদের মনে হচ্ছে, কিন্তু এটা একদমই কাছে, পার্কিংয়ের জাস্ট কম্পাউন্ডটার পাশেই এই যে জুতো রাখার কাউন্টার, এখানে আপনারা জুতো অবশ্যই রাখবেন। এখানে যদি জুতো না রাখেন তাহলে কিন্তু বিপদ, কারণ অনেকেই যেটা দেখলাম একটা চরম অচল অবস্থা চলছে আর কি, একদম মন্দিরের ওই মেন গেটের সামনে অনেকে মানে আনসিকিউরডভাবে জুতো রেখে দিয়েছে, বাট সেটা করবেন না, সেটা করার প্রয়োজন নেই, কারণ দক্ষিণেশ্বর কালীঘাটের মতন এখানেও জুতো রাখার ব্যবস্থা আছে সুন্দর, আপনারা প্রপার জায়গায় জুতো রাখুন। আচ্ছা, এই জুতো রাখার এই জায়গাটা, এটা কিন্তু আপনারা ফ্রিতে জুতো রাখতে পারবেন। আর এই এখান থেকে জুতো রাখার এই জায়গাটা থেকে এখান থেকে আমরা সোজা চলে যাব ফর জগন্নাথ মন্দির। এখন পুজোর ডালার কিন্তু এটা আর্কেড তৈরি হচ্ছে একটা, দক্ষিণেশ্বরের মন্দির যেরকম আমরা দেখেছি।
ওই তো ডালার দোকান ওখানে আছে।
আচ্ছা, ওখানে একটা ডালার দোকান দেখতেও পাচ্ছি, কিন্তু এটা অস্থায়ী। তো আপনারা যারা আসবেন যতদিন না খুলবে আপনারা কিন্তু এখান থেকে পুজোর ডালা সংগ্রহ করতে পারেন। তো এখান থেকে আপনারা ডালা সংগ্রহ করতে পারেন। এই দেখুন এখানে সবই পাওয়া যাচ্ছে। আচ্ছা হ্যাঁ, এখানে হচ্ছে ধ্বজা টজা এগুলো পাওয়া যাচ্ছে। এখানে কিছু ধাগাও দেখতে পাচ্ছি, আর এখানে পুজোর মিষ্টি। একদম সূর্যাস্তের সময় আমরা জগন্নাথ মন্দিরে কিন্তু প্রবেশ করলাম এবং রথের ওখানটায় আমরা যাবো মোস্ট প্রবাবলি, রথের প্রস্তুতি আপনাদেরকে দেখাবো। ফ্লোরিংটা কিন্তু দেখুন মার্বেলের করা আছে। তো এটা হচ্ছে একটা স্তম্ভ সিংহদ্বারের সামনে, দেখুন কত লম্বা একটা স্তম্ভ। আর এটা হলো সিংহদ্বার, যেটা বলছিলাম, হিউজ সিংহদ্বারটা, বিরাট বড় সিংহদ্বার। দরজাটা পেল্লাই।
আর সামনে হচ্ছে মূল মন্দির। দেখুন এখানটায় কিন্তু পুকুরের মতন এটা একটা জলাশয় টাইপের করা আছে, যেখানে পদ্ম পাতা, দেখুন পদ্ম ফুলও হয়েছে এবার দেখলাম, বেশ খুবই সুন্দর এই জায়গাটা। আর মূল মন্দিরের সামনেই এরকম এই জলাশয়ের নিচে দেখছি এখানে শ্যাওলা হয়ে গেছে। তো সিংহ দুয়ারের পরে এখানে আরেকটা দুয়ার, আর তারপরেই হচ্ছে মূল মন্দির। এই যে দেখুন খুব সুন্দর মূল মন্দিরের, দেখুন এখানে দরজাটা বন্ধ, কিন্তু এটা মনে হচ্ছে সাইড দিয়ে ঢুকতে হবে। খুবই সুন্দর, চারিদিকে অদ্ভুত সুন্দর, বিরাট বড় জায়গা জুড়ে অসাধারণ। এখান থেকে ফুল ভিউটা একবার দিই, দেখুন। মূল মন্দিরের থেকে বেরিয়েই এখানে বেশ বেশ কিছু মন্দির রয়েছে, আপনারা ঘুরে এগুলো দেখবেন। দেখুন হাইটটা জাস্ট দেখুন মন্দিরটার, হিউজ। পাথরে এই কাজগুলো কিন্তু সত্যি দুর্দান্ত দুর্দান্ত, পুরো মার্বেল। আচ্ছা, আপনারা যারা ভোগ প্রসাদ সংগ্রহ করবেন, এটা হচ্ছে মানে মূল মন্দিরের পেছনে এই মন্দিরটাতে কিন্তু আপনারা প্রসাদ পাবেন। এই যে, তো যেই জন্য ভিডিওটা করা মেইনলি। দেখুন আপনারা রথের প্রিপারেশন, রথযাত্রার প্রিপারেশন কিন্তু একদম তুঙ্গে, প্রায় সাজানো হয়ে গেছে কিন্তু। এই যে তিনটে রথ, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, তিনটে রথ। তো তিনটে রথের প্রিপারেশন কিন্তু ওনারা প্রায় সাজিয়ে ফেলেছেন। এই দেখুন, দারুণ, মানে একদম প্রিপারেশন তুঙ্গে, তাই না?
একদম একদম।
একদম। আর তো খুব বেশি দিন বাকি নেই, তো তার মানে এটা প্রায় তৈরি হয়ে এসছে সাজানো।
এবার পুরীর মতো এখানেও বেশ ভিড় হবে রথে। আর এই মাঠটায় নাকি মেলা বসবে, এই তারই ইয়ে সাজসজ্জা চলছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও এইখানটায় মেলা বসবে আর কি। আচ্ছা, মানে এখানে রথ টানা আর এখানে হচ্ছে মেলা। ওয়াও, দারুণ দারুণ।
তো যেটা বুঝলাম মানে মন্দিরটা অসাধারণ সুন্দর, অসাধারণ অসাধারণ বিউটিফুল মন্দির এবং হিউজ। ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে হিউজ, এবং এখন নতুন তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, যদিও বেশ কিছু জায়গা এখনও আন্ডার কনস্ট্রাকশন। এই যে সামনে আপনারা দেখতে পাবেন বেশ কিছু জায়গা এখানে এখনও কাজ চলছে, আমরাও সামনে গিয়ে ঘুরে দেখে এলাম। এই যে এখানে একটা জেসিবি রাখা রয়েছে। তো মন্দিরের কাজকর্ম বেশ কিছু বাকি রয়েছে, বাট যতটুকু হয়েছে বেশিরভাগটাই হয়ে গেছে, almost you can say 85 to 90% complete হয়ে গেছে। এখন তো পুজোও দেওয়া যাচ্ছে, আমরা পুজো দিলাম। তো মানে দুর্দান্ত দুর্দান্ত এক্সপিরিয়েন্স, মানে ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে অদ্ভুত সুন্দর সুন্দর করে সাজানো এবং হিউজ হিউজ। আপনারা পেছনে ব্যাকগ্রাউন্ডে মানে মন্দিরটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন, হিউজ বিউটিফুল। তো দীঘার জগন্নাথ মন্দিরের এই সন্ধেবেলা লাইটটা জ্বলার পরে দেখুন কত সুন্দর শোভাটা আরও বেড়ে গেল, অদ্ভুত সুন্দর লাগছে এবার, মানে পুরো লুকসটাই চেঞ্জ হয়ে গেছে যেন, বিউটিফুল। এই যে সামনে এই সিংহদ্বারের এখানেও এই লাইটগুলো জ্বলেছে এবং আপনারা দূরে চারিদিকে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ল্যাম্প, মানে এগুলো এখানে কিন্তু আলো জ্বলে। আর একটু যখন আরও বেশি সন্ধে হবে তখন কিন্তু এই লাইটগুলো জ্বলে যাবে। এগুলো আর্টিফিশিয়াল লাইট, বাট এই আলোগুলো জ্বলে যাবে এবং তখন দেখতে আরও ভালো লাগবে। দেখুন পুরো জায়গাটা অদ্ভুত সুন্দর হয়ে গেছে। এবং মন্দিরের মাঝখানে এই যে এই পদ্ম ফুলের এই যে জলাশয় টাইপের, এটা কিন্তু দারুণ লাগছে।